হ্যাঁ আছে দেখো ভাইজান আসসালাম আলাইকুম আজকে ফুরফুরা শরীফে সিদ্দিকি ভাইজানের বাড়িতে হাজার হাজার উপচে পড়া মানুষের ঢল নেমেছে এই মাত্র নসা সিদ্দিকি ভাইজান নামাজ পড়ে এই মাত্র বেরোলো আর আমি আপনাদের কাছে সরাসরি লাইভ দিয়েছি এফে সালারুল মিয়ার দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের সমাগম একদিক থেকে ধর্মগুরু সিদ্দিকি আর একদিক থেকে রাজনীতির নসা সিদ্দিকি ভাইজান তার বাড়িতে দেখুন প্রচণ্ড মানুষের ঢল তো জানেন আপনারা কে কোথা থেকে আছেন অবশ্যই আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দেবেন আর অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন ভাই আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা প্রচণ্ড মানুষের ভিড় আব্বাসিদিকে ভাই জানা স্বামী ভালোবাসার মানুষ তারা এসেছে আব্বাস সিদ্দিকি ধর্মগুরু করে আপনারা জানেন বাংলার মানুষ তাকে ভালোবাসে নসা সিদ্ধি উনি রাজনীতি ময়দানে এসেছে উনিও ওনাকেও মানুষ ভালোবাসে প্রচণ্ড মানে কি বলব আপনাদেরকে উপচে মানুষের ঢল দেখেছেন তো প্রচণ্ড মানুষের ভিড় আর সরাসরি আব্বাসের দিকে বাড়ি থেকে আপনাদের কাছে সরাসরি লাইভ দিচ্ছি তো ভাই যেই যেখান থেকে আসেন ভিডিওটি একটু অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন উঠছে পড়া মানুষের ঢল তো আপনারা জানেন যে ভাই আমি সত্যটা তুলে ধরি প্রচণ্ড মানুষ তারা আব্বাসকে নসাদকে ভালোবাসে মহব্বত করে ভাই সব কিছু নয় সব কিছু হলো ভালোবাসার জিনিস বুঝলেন তো কেউ কাকে ভালোবাস না দেখি কেউ কাকে না ভালোবাসলে এত মানুষের ভিড় হবে না আবাসিদ্দিক ভাইজানের বাড়ির সামনে বলে তো আসুন কি মানুষের জনপ্রিয়তা হয়ে গেছে বেড়ে গেছে বাংলায় নসর সিদ্দিকি বাংলায় নসর সিদ্দিকি বাংলায় ব্যান্ড জনপ্রিয়তার মধ্যে একটাই তার নাম নিদ্দিকি প্রচন্ড মানুষের ভিড় আমি সরাসরি আব্বাস সিদ্দিকি ভাইজানের বাড়ি লাইভ দিয়েছি মানে আপনাদের কাছে তুলে ধরেছি যে যেখান থেকে আছেন ভাই অবশ্যই দেখেছেন কত মানুষের ঢল দেখুন ভাই একটু পারলে শেয়ার করে দেবেন প্লিজ যে যেখান থেকে আছেন প্রচন্ড মানুষের ভিড় আজকে মানে আজকে পাঁচ হাজার বিরিয়ানি রান্না করেছিল বুঝলেন তো আলু বিরিয়ানি কি বিরিয়ানি রান্না জানি না এই জন্য আপনাদের কাছে সরাসরি আমি লাইভ দিয়েছি যেই যেখান থেকে আসেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন ভাই যেই যেখান থেকে আসেন সরাসরি আব্বাসিদি ভাইজনের বাড়ি থেকে লাইভ দিয়েছি যেই যেখানে একটু কমেন্ট বক্স মতামত জানাবেন আপনারা Odanın içinde bir oda